হ্যালো গাইস, আজকে আমি আপনাদের শেখাবো কি করে সোলো ভার্সেস স্কোয়াড খেলতে হয়। প্রথমে স্কোয়াড দিবেন, অটো ম্যাচ তারপরে সব অফ করে দিবেন, তারপরে স্টার্ট দিবেন, আবার স্কোয়াড বলে দিলাম। তারপরে এক মিনিট দেরি করবেন, একটু দেরি করবেন, ওয়েট ওয়েট, স্টার্ট নেয় নাকি? হ্যাঁ, ভয় পাইতেছে মনে হয়, সবই নেই। ও বাবা, দীর্ঘ কয় সেকেন্ড বাদে start।
It was a nightmare to be stuck on the island. But also a good dream too, kinda. You know, with her.
বিশ্বনবী সাহাবাদেরকে নিয়ে খেজুর খাচ্ছেন। সবাই খেজুর খেয়ে খেজুরের বিচি সামনে রাখে, বিশ্বনবী খেজুর খেয়ে বিচি সামনে রাখে না। পাশে ওনার মেয়ের জামাই আলী, আলীর বিচি সামনে রাখে। খাওয়ার পরে সবার সামনে বিচি সমান, নবীর সামনে কোনো বিচি নাই, আলীর সামনে বিচি বেশি। বিশ্বনবী বললেন, মান মিন্না আকসারু মুতানাউইলান আর-রতাবা, চলো তো গুনি কার সামনে কতটা খেজুরের বিচি। গুনতে শুরু করা হলো, সবচেয়ে বেশি দেখা গেল সাইয়েদনা আলীর সামনে। বিশ্বনবী বললেন, দেখো আল্লাহ কি খাদক জামাই আমাকে দিয়েছে, এমন খাইতে পারে সবার সামনে বিচি কম, আলীর সামনে বিচি ডবল। এখন আলী কি বলবে? আলী বলে, আমার শ্বশুরও কম খাইতে পারে না, দেখো সবার সামনে বিচি আছে আর আমার শ্বশুর বিশ্বনবীর সামনে কোনো বিচি নাই, তার মানে খেজুর খাওয়ার সময় উনি বিচি সহ মেরে নিছে।
Battle Royale. Battle in style. Head there.
I don't know where we are, but I'll get us out of here, Kelly! I promise!
ও কবে তো বললাম না, মনে মাঠ পড়ে গেছে।
Heads up! Enemy dropping close.
ডাক ডাকবো। আমি তো মেরে ছাড়বো, এনিমি একদিন আমার একদিন দেখেন খালি।
Got a gun.
দল তোরা ভুলে গেছে তুমি কি বলতে এখন আগে না।
Skill on cooldown.
ও ভিটুকের বংশধর, ভিটুকের বংশধর Guys comment করো, কমেন্ট।
Wipe out.
ভিটুকের বংশধর খাইয়া দিচ্ছে একদম। আর হা হা দাস শালারা খেলা দেখে। আর আপনারা আমার থেকে প্রশিক্ষণ নেবেন গাইস, প্রশিক্ষণ নেবেন। এটা কি হয়ে গেল? ওই এক বান্দা, ও মা ও মা গাইস আমার সাথে প্রশিক্ষণ নেওয়া লাগবে না, সরি সরি। নাই জ্ঞান মাস্টার হলো না, টুকটুক কই, এটা কি হয়ে গেল? হ্যাঁ কোনে যাই? আহারে, টাটা বাই বাই, পরে দেখা হবে নি।